শান্ত নির্জন পাহাড়ের গায়ে খোদাই করা রয়েছে অসংখ্য দেবদেবীর অবয়ব। গণেশ, দুর্গা, রাম, রাবণ, হনুমান, শিবের বাহন নন্দী ছাড়াও রয়েছে তিরিশ ফুট উচ্চতার কাল ভৈরবের মুখ। মাথায় তার ফোয়ারা আকৃতির জটা, কানে বিশালাকায় কর্ণকুণ্ডল। এছাড়াও আছে নানা অজানা মূর্তি। সেগুলো কাদের তা জানা আজও সম্ভব হয়নি। অদ্ভুত ব্যাপার হলো, কে কখন কিভাবে তৈরি করলো এই বিশাল অপরূপ শিল্পকলা, তার কোনোই হদিশ নেই, না পুরাণ না ইতিহাসে। তাই সৃষ্টি হয়েছে এই মূর্তিগুলোকে নিয়ে অসংখ্য গল্পকথা। সেই গল্পকথা অনুসারে একবার নাকি দেবাদিদেব মহাদেব নিরানব্বই লক্ষ নিরানব্বই হাজার নশো নিরানব্বই জন দেবদেবীকে নিয়ে চলেছিলেন কাশীর পথে। সন্ধ্যায় তাঁরা এসে হাজির হলেন এই নির্জন পাহাড়ের কোলে। ঠিক হলো রাতে এখানেই বিশ্রাম নিয়ে পরদিন ভোরে আবার শুরু হবে যাত্রা। সেই মতো পরদিন ঘুম থেকে উঠে বিশ্বনাথ দেখলেন সবাই তখনও নিদ্রামগ্ন। রুষ্ট হয়ে দেবাদিদেব অভিশাপ দিলেন নিদ্রামগ্ন দেবদেবীদের, পাথরের মূর্তিরূপে বিরাজ করো এখানে, আমি একাই চললাম কাশীতে। সেই থেকে জায়গাটার নাম নাকি হয়েছিল ঊনকোটি, কারণ এক কোটি থেকে এক কম মোট ঊনকোটি দেবদেবী পাষাণে রূপান্তরিত হয়ে চিরনিদ্রামগ্ন হয়ে শুয়ে রয়েছেন এখানে। আরো একটি চমকপ্রদ গল্প রয়েছে এই ঊনকোটি নাম প্রসঙ্গে। তা হলো, বহু যুগ ধরে এই পাহাড়ের এক গুহায় তপস্যারত এক ভক্তের সাধনায় প্রীত হয়ে মহাদেব দর্শন দিলে সেই ভক্ত মহাদেবের কাছে বর চেয়েছিল সশরীরে মহাদেবের সঙ্গে কৈলাসে গিয়ে থাকার। কিছুতেই তাকে টলাতে না পেরে মহাদেব তাকে আদেশ দেন, এক রাতের মধ্যে সে যদি এক কোটি দেবদেবীর মূর্তি পাহাড়ে খোদাই করতে পারে তবেই সে সশরীরে উপস্থিত হতে পারবে কৈলাসে। সেই মতো সারা রাত জেগে সেই ভক্ত নিরলস প্রচেষ্টায় নির্মাণ করে চলেছিল একের পর এক অবয়ব। কিন্তু যখন এক কোটি হতে মাত্র একটা মূর্তি বাকি, তখনই শিবের মায়ায় নিদ্রা এসে ভর করেছিল তার চোখে। কৈলাস যাওয়া আর তার হলো না। কোথায় এই ঊনকোটি? পড়শি রাজ্য ত্রিপুরার রাজধানী আগরতলা থেকে একশো আটাত্তর কিলোমিটার দূরে রঘুনন্দন পাহাড়ের গায়ে। প্রত্নতাত্ত্বিকদের মতে ষষ্ঠ থেকে সপ্তম শতাব্দীর মধ্যে এক আধজন নয়, বহু মানুষের বহু বছরের অক্লান্ত পরিশ্রমে সৃষ্টি হয়েছিল এই অপরূপ শিল্পকর্ম। আজ যা নিতান্ত অবহেলায় পড়ে রয়েছে প্রাচীন অরণ্যের বুকে।